আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ইফতারির পর খাওয়ার জন্য এই যে সারাদিন রোজা থেকে একটু জাল জাল না খেলে ভালো লাগে না। ইলিশ মাছের মাথা দিয়ে ভর্তা, আর হচ্ছে যে এই পোলাও, আর হচ্ছে এই যে মুরগির খোরমা। ওই যে দেখতে পাচ্ছ যে এই যে এই দুটো হচ্ছে ডিম, মুরগির পেটে ছিল, আর হচ্ছে যে চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে, আর হচ্ছে সালাদ, আর এগুলো সব রেডি করে রাখছি। আর অল্প কয়েকটা রুটি বানিয়ে রাখছি, কারণ আমি প্রতিদিন রান্না করতে পারি না তাই। আর হচ্ছে যে এখানে এই যে আজকে ইফতারি খাবো বাসায়, এই যে বাসায় আছি তাই, আর না হলে সবসময় কিনেই খাই। তো ওই এগুলোই আজকে আমার রান্না, আগেই করে রাখছি, পরে গরম দিয়ে খাওয়া যাবে। এখন গোসল করব, নামাজের সময় হয়ে যায়। সব ডেকে রাখলাম। আর হচ্ছে এই যে এটা হচ্ছে সবচাইতে ফেভারিট খাবার, রোজার দিন একটু ঝাল না খাইলে ভালো লাগে না। আর আমি এত জাল দিই নেই, জাল খাওয়ার কারণে ধরে কিরা খাচ্ছি, তাও একটু হালকা একটু জাল দিছি, শুকনা মরিচ দিই নেই, কাঁচা মরিচ দিই। ঠিক আছে। আচ্ছা, এখন গোসল করতে যাব।